Number 1.
চিড়িয়াখানার লোকেরা মাকে বন্দি করলো, আমি এখন একা কি করব? আরে বাচ্চা বানর, তুমি বসে কাঁদছো কেন? তোমার কি হয়েছে আমাকে বলো। চিড়িয়াখানার লোকেরা আমার মাকে ধরে নিয়ে গেল। আরে বন্ধু, তুমি চিন্তা করো না কো, তোমার বাচ্চা আমার সাথে ভালো থাকবে। আরে বাচ্চা বানর, তোমার মাকে চিড়িয়াখানায় নেওয়া হচ্ছে। তোমরা আগে নাকি সার্কাস দেখাতে, তোমার মা আমাকে বলেছিল তোমরা এখানে অনেক কষ্ট পেতে, তাই তো তোমার মা আমাকে তোমার সাথে রাখতে বলেছে।
Number 2.
আরে এই কলা চোচাটা আমার গায়ে কে ফেললো?
আরে বন্ধু, ওই দুষ্ট পান্ডা আমাদের কলা সব খেয়ে ফেললো।
আমার মনে হয় আমি যেই গাছের নিচে বসেছিলাম সেই গাছেই হচ্ছে এই পান্ডাটা কলা খাচ্ছিল, তারপরে ছোলাটা আমার গায়ে ফেলেছিল। তোমরা কোনো চিন্তা করো না, আমি ওই পান্ডাটাকে খুঁজে বের করব। এটাই হচ্ছে সেই দুষ্ট পান্ডার পায়ের ছাপ, যে পান্ডাটা তোমাদের কলা খেয়েছিল। বন্ধুরা, এই সেই দুষ্ট পান্ডাটা যে তোমাদের কলা খেয়েছিল, সে এখন ঘুমিয়ে আছে। চলো আমরা কলা নিয়ে পালিয়ে যাই, চলো।
Number 3.
আমার বাবা আমাকে নিতে এসেছে।
আরে চুটকে চলে এসো ছাতা নিচে। বাবা বান্টি চলে আসো রিক্সাতে, যে কোনো সময় বৃষ্টি আসবে।
আরে চামেলি তুই থাক, আমি গেলাম বাবার সাথে।
কি মজা, আমার মা চলে এসেছে গাড়ি নিয়ে। মা চামেলি চলে এসো ছাতার নিচে, তাড়াতাড়ি গাড়িতে ওঠো, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। আরে বান্টি, তুই আর তোর আব্বু যাচ্ছিস ভিজে, তাড়াতাড়ি উঠায় আমার গাড়িতে। আম্মু তুমি গাড়িটা থামাবে এক্ষুনি। আরে আঙ্কেল তাড়াতাড়ি চলে আসেন আমার গাড়িতে, এই বৃষ্টিতে ভিজলে বান্টির সর্দি এসে যাবে।
আব্বু চলো বন্ধুর গাড়িতে।